আজকে দেখাবো কাতলা মাছের ভুনা। কাতলা মাছগুলোকে হলুদ লবণ মাখায়ে এটাকে একটু ফ্রাই করে নিব। এখানে আমি গুঁড়ো ঝালও দিয়েছি। এটাকে সুন্দর করে মাখায় নিব। মাখায় এটাকে হচ্ছে গিয়ে তেলে ভেজে নিব। সবগুলো একটা একটা করে দিয়ে ভেজে নিব। সবগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলো রান্না করব। কড়াই তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। যেহেতু মাছগুলো অনেক, সেহেতু একটু পেঁয়াজ কুচিটা বেশি দিব। তারপরে একটু পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এরপরে দিয়ে দিব অল্প একটু আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা, এসব দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে কষায় নিব। তারপরে অল্প একটু পানি দিয়ে সব মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। 5 থেকে 7 মিনিট জাল করে নিলেই রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
না
জামাই বলছিল যে কাতলা মাছের কালিয়া করো, কিন্তু কাতলা মাছের কালিয়া তো আমি পারি না, তাই জামাইকে কাতলা মাছের কালিয়ার পরিবর্তে কাতলা মাছের ভুনা করে খাওয়াই। ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই কমেন্ট করবেন, আর আমাকে যারা কমেন্ট করে আমি তাদের পাশে থাকি। যদি সাপোর্ট লাগে একটা গঠনমূলক কমেন্ট চাই।